পালিয়ে বিয়ে প্লিজ করবে না, গরমকালে তো করবেনই না।
মেরে ফেলবো তোকে আমি।
কমপ্লিমেন্ট দিয়ে একটা লাভলি লাগছে।
পিটুনি।
লাভলি লাগছে বাবা, অত তেল মাখাতে হবে না তোকে রে। তো একদম অপোজিট, আমি একদম অন্যায়ের বিরুদ্ধে, আমি বলে ফেলবো, আমার কিছু যায় আসে না এরকম, এবার তোমাকে করতেই হবে, তো এরকম হচ্ছে ব্যাপার। আরে আমার তো তোর সাথে কাজ করে একদম ভালো লাগছে না।
আর আর কি বলবো এরপরে? হ্যাঁ,
আর আর কি,
না না না,
বউ পকেটে এদিকে শুধু নেগেটিভ কথা বলে।
বউ যেভাবে জামা কাপড় পরিয়ে দিচ্ছিল তোমাকে, বিয়ের তাড়া, বেচারার হাতই ভেঙে যাচ্ছিল।
বউ আমাকে বউ আমাকে রোজ দিন যেভাবে মারধর করে রাস্তাঘাটে, এই বাদল বলে এক চড়, হ্যাঁ প্রতিদিন।
আমি সত্যি বাবা মানে কে করে এরকম, আমি তো তাই ভাবি, কিন্তু লাভলি করে, আর কেউ না করুক না করুক লাভলি ঠিক করবে। মানে রাস্তায় যাকে তাকে যার তার সামনে একদম মার পিট, মানে ওই হুল্লোড়।
বিয়ের মালার যে কত ওজন, তাহলে বিয়ের ওজনটা কতখানি এইটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? সারাদিন এই মালা গলায় ঝুলিয়ে রাখতেই ঘাড় মনে হচ্ছে অলরেডি এরকম হয়ে গেছে। হ্যাঁ, তাই মানে বাদলের জীবনটা না এখন ও লাভলি কাটছে,
আগে বলো, তোমার মা নেগেটিভ চরিত্রে দেখে, মানে অরিজিনাল মায়ের কথা বলছি, ভীষণ কষ্ট ছিল যে মেয়েকে আমার এত গালাগাল কেন দেয়। এবার বলো কি বলছে, মা কি বলছে?
এবার তো মা মানে খুবই খুশি, তখনও খুশি ছিল, এবারও মা আরও খুশি, কারণ এখন আমি একটা পজিটিভ চরিত্র করছি, আর পজিটিভ নেগেটিভের না, আমার মনে হয় চরিত্রটা ঠিক করে করাটা ম্যাটার করে। যেরকম আগে যেভাবে দর্শক আমাকে মানে খুব গালাগালি ভরি ভর্তি করে দিয়েছিল, ঠিক আছে,
ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে।
সেটাই কিন্তু প্রাপ্তি অ্যাকচুয়ালি।
মানে তখন।
পালিয়ে বিয়ে করা, রিল করার জন্য এইভাবে বিয়ে দিয়ে দিচ্ছে, কিরকম?
মানে এটাই হচ্ছে কিভাবে কি কি স্ক্যাম হতে পারে মানুষের সাথে, তাই জন্য সবাইকে বলছি কিন্তু be aware of it.
Hi this বন্ধুরা, ফ্রম Tolly Factz চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অমর সঙ্গী। সেটা দেখতেই পাচ্ছ একেবারে বিয়ের পর নবদম্পতি আড্ডায় বাদল এবং লাভলি। কেমন আছো আগে বলো? অনেকদিন
খুব ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কেমন আছো?
আমিও খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
খুব ভালো আছি। কিন্তু এরকম ডেঞ্জারাস বউ, এরকম পালিয়ে বিয়ে করা, রিল করার জন্য এইভাবে বিয়ে দিয়ে দিচ্ছে, কিরকম
মানে এটাই হচ্ছে কিভাবে কি কি স্ক্যাম হতে পারে মানুষের সাথে, তাই জন্য সবাইকে বলছি কিন্তু বি অ্যাওয়্যার অফ it.
বিয়ের স্ক্যাম,
বিয়ের স্ক্যাম ছোটখাটো কোনো স্ক্যাম না, এটা সব থেকে বড় স্ক্যাম।
জীবন বদলা মানে বদল হতে চলেছে।
হ্যাঁ একদম, ওর ওর নাম বাদল তো, এবার আমি ওর জীবন বদলে দেবো পুরো।
বাদল বদলে গেল।
প্রিয়াঙ্কা জিজ্ঞেস করছি, মানে এই চরিত্রটা তো মানে তোমাকে তো দেখে এসেছে এবার দুষ্টু মিষ্টি নায়িকা, এখানে একদম পুরোপুরি পজিটিভ আর এরকম মজাদার ব্যাপার, কিরম লাগছে আগে বলো?
হ্যাঁ খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ কেমন আমাকে কেমন দেখতে লাগছে বলো।
ওটা তো বড় কমপ্লিমেন্ট দেবে। আগে বলো, আগে বলো, কমপ্লিমেন্ট দিয়েছো? অনস্ক্রিন কেমন লাগছে আগে বলো?
না না, ভালো কথা, মানে ভালো কথা বলতে হবে কি, তাহলে সত্যি কথা বলি, আপাতত সামনে মিথ্যা কথা বলি, ভালো লাগছে
অনস্ক্রিন অফ
বাবা
খুব মিষ্টি লাগছে।
একদম।
শোনো, হাতে আছে, হ্যাঁ ওর হাতে সমস্ত কিছু, এখন যদি না বলো না পিটুনি,
আনডাউট আমি একদম প্রপার কমপ্লিমেন্ট দিই একটা, লাভলি লাগছে।
লাভলি লাগছে বাবা, অত তেল মাখাতে হবে না তোকে রে।
তুমি আমার হাতেই থাকবে।
না, খুবই ভালো লাগছে, খুব ভালো। আমাদের যে প্রোমোটা গেছে ওখানে মানে দর্শকের যে ভালোবাসা সেটা অনেক, মানে আমরা যেটা পেয়েছি।
প্রচন্ড প্রচন্ড,
হ্যাঁ, আর আমরা আশা করছি আমাদের এই জুটিটা সকলের ভালো লাগবে। এখন আমি পজিটিভ চরিত্রে একদম শাশুড়িকে মানে মানে একদম আমি গ্রিপে ধরতে আমি চলে আসবো এবার একদম খুব শিগগিরই।
ওখানে তো
আপনারা দেখতে পারবেন এবার আমি ঘোষাল বাড়ির পরিবারে ঢুকবো আর একদম জব্দ করবো শাশুড়িকে, আর অনেক বদমাশি মানে যেগুলো হবে সেগুলো আমি একদম কঠিন শাস্তি দেবো অন আ
মানে ওনার পজিটিভ নোট, তাই না বলো?
একদম একদম।
পজিটিভ নোট। হ্যাঁ,
প্রিয়াঙ্কাকে দেখলেই বলে ও আবার দুষ্টুমি করতে চলে এসেছে।
আবার দুষ্টুমি করতে এসেছে।
আবার কার বিয়ে ভাঙতে গেছে ও।
না, তবে মজার ব্যাপারটা হলো যে এই যে মানে আমাদের যে প্রোমো বা বাকিতে দর্শকের যে ভালোবাসা পাচ্ছি, তাতে যা বুঝলাম যে অ্যাকচুয়ালি আমার মা যিনি স্বাগতা মুখার্জি, যিনি ক্যারেক্টারটা করছেন, উনি তো অনবদ্য, মানে দর্শক ওনার উপরে ক্ষিপ্ত হয়ে আছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, একদমই।
তাই জন্য লাভলির একটা এরকম এন্ট্রিতে লোকজন না ভীষণ আনন্দিত যে এইবারে বাদল একটা বাড়িতে একটা বদল ঘটানোর জন্য কাউকে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুই জায়ের এত মিল, মানে জায়ের হয়ে প্রোটেস্ট করবে এটা তো দেখাই যায় না।
হ্যাঁ, একদমই তাই। মানে যা যেরকম চুপচাপ কিছু বলে না, অন্যায় সহ্য করে নেয়, আমি কিন্তু একদম অপোজিট। আমি একদম অন্যায়ের বিরুদ্ধে, আমি বলে ফেলবো, আমার কিছু যায় আসে না, এরকম। এবার তোমাকে করতেই হবে, তো এরকম হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, এরপর আরও অনেক মিলেমিশে আমরা টাইম স্পেন্ড করবো যা আর আমি। তো হ্যাঁ, তোমরা দেখতে থেকো অমর সঙ্গী।
একদমই তাই। ও তো তারা আছে। আমি আগে বলবো তোমার মা নেগেটিভ চরিত্রে দেখে, মানে অরিজিনাল মায়ের কথা বলছি, ভীষণ কষ্ট ছিল যে মেয়েকে আমার এত গালাগাল কেন দেয়। এবার বলো কি বলছে, মা কি বলছে?
এবার তো মা মানে খুবই খুশি, তখনও খুশি ছিল, এবারও মা আরও খুশি, কারণ এখন আমি একটা পজিটিভ চরিত্র করছি, আর পজিটিভ নেগেটিভের না, আমার মনে হয় চরিত্রটা ঠিক করে করাটা ম্যাটার করে। যেরকম আগে যেভাবে দর্শক আমাকে মানে খুব গালাগালি ভরি ভর্তি করে দিয়েছিল, ঠিক আছে,
ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে।
সেটাই কিন্তু প্রাপ্তি
মানে তখন
হ্যাঁ,
অ্যাকচুয়ালি, সেটাই প্রাপ্তি।
হ্যাঁ
নেগেটিভ চরিত্রে
হ্যাঁ,
সেটাই কিন্তু আমার প্রাপ্তি। আর এখন আশা করছি যে সেই পজিটিভ কমেন্টসগুলো যখন আমি পাবো তখন আমি বুঝবো যে হ্যাঁ, আমি এই চরিত্রটা ওইভাবে করতে পেরেছি যেভাবে আমার থেকে এক্সপেক্ট করা হয়েছিল। তো হ্যাঁ, আমি ফুল আমার চেষ্টা করব যাতে এই চরিত্রটাকে আরও আমি চার চাঁদ লাগিয়ে দিতে পারি।
আর অফ স্ক্রিন দুজনের বন্ডিং কেমন হলো তনয়ের সাথে?
আর অবভিয়াসলি বাদল, হ্যাঁ মানে ওটাই, এবার তনয়ের সাথে কমফোর্টেবল একটা কমফর্ট থাকে, মানে
একটা কমফোর্ট জোন দরকার আমার মনে হয়।
লেগ পুলিং করে কে কার এ করে
হ্যাঁ, সেটা সেটা তো চলতে থাকে। না না না, অন স্ক্রিন মানে অফ স্ক্রিনের ব্যাপারটা, এটা অফ স্ক্রিনে আমিও আছি, ঠিক আছে, একদম।
না খুবই মানে আন্ডারস্ট্যান্ডিংও, মানে আমরা খুব কমফোর্টেবল একসাথে কথা বলি বা সিন করার আগে একটু রিভাইজ করে নেওয়া, হ্যাঁ এমনি, হ্যাঁ।
আগে একটু আমরা রিহার্স করে নিলাম, পড়ে নিলাম নিজেদের মতো, এই এটাই হবে, এটাই তুই এই করিস, ঠিক আছে, নিজেদের কমফোর্টেবল যেটা একটু খানিক নিজেদের মতন করে করে নেওয়া, তো সেইটুকু আমরা করি। আর ডেফিনেটলি ওর সাথে কাজ করে মানে আমার তো ভীষণই ভালো লাগছে। এবারে ও বলতে পারবে আমার সাথে কাজ করে কেমন লাগছে।
না রে, আমার তো তোর সাথে কাজ করে একদম ভালো লাগছে না।
এ আর আর কি বলবো এরপরে। হ্যাঁ,
আর আর কি
না না না,
বউ পকেটে এদিকে শুধু নেগেটিভ কথা বলে।
বউ যেভাবে জামা কাপড় পরিয়ে দিচ্ছিল তোমাকে, বিয়ের তাড়া, বেচারা হাতই ভেঙে যাচ্ছিল।
বউ আমাকে বউ আমাকে রোজ দিন যেভাবে মারধর করে রাস্তাঘাটে, এই বাদল বলে এক চড়, হ্যাঁ প্রতিদিন।
আমি সত্যি বাবা মানে কে করে এরকম, আমি তো তাই ভাবি, কিন্তু লাভলি করে, আর কেউ না করুক না করুক লাভলি ঠিক করবে, মানে রাস্তায় যাকে তাকে যার তার সামনে একদম মার পিট, মানে ওই হুল্লোড়, মানে lovely is very loud.
Lovely আচ্ছা, লাস্ট একটাই প্রশ্ন করবো, দুজনে এই যে পালিয়ে গিয়ে বিয়ে, দুজনে আগে পালিয়ে বিয়ে যা মানে পালিয়ে গিয়ে বিয়ে করা কতটা সমর্থন নাকি?
হ্যাঁ বাবা, মানে বিয়ে করা যে এতটাই, মানে কি বলবো, আমি তো ভাবছি যে নেক্সট আমি যখন নিজে বিয়ে করব তখন মানে কত কিছু হতে চলেছে। মানে এটা দেখো, এটা সামলাও, ওখানে ওটা ধরো, আবার ওকে জামা পরিয়ে দিচ্ছি, মানে আলাদাই একটা কেস।
একদম। আর এখন নাকি বসন্তকাল, এখন নাকি বসন্তকাল, এই বসন্তের মধ্যে গ্রীষ্মের যে তীব্র দাবদাহ আমরা নিতে পারছি না, মানে এত কিছু পরে লিটারালি।
বাট ভীষণ। হ্যাঁ বাবা,
আর ওর তো মানে স্বাভাবিক ব্যাপার, সকাল থেকে ব্রাইডাল মেকআপ এটা করা খুব, আর মালা, বিয়ের মালার যে কত ওজন, তাহলে বিয়ের ওজনটা কতখানি এইটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে?
সত্যি বাবা, আর ওই ভারী মালা,
সারাদিন এই মালা গলায় ঝুলিয়ে রাখতেই ঘাড় মনে হচ্ছে অলরেডি এরকম হয়ে গেছে। হ্যাঁ, তাই মানে বাদলের জীবনটা না এখন ও লাভলি কাটছে।
লাভলি ও লাভলি,
লাভলি কাটেনি রে, কাটবে, তুই দাঁড়া,
কাটবে কাটবে।
দাঁড়া বাবা, হুমকি ছোটখাটো, দাঁড়াও।
তুই দাঁড়া।
যাক, শেষ করবো, এরকম দাম্পত্য জীবন সুখের হোক। আর তুমি যার জন্য এসেছো তাকে জব্দ করো।
একদম একদম একদম।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আমাদের যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এইভাবেই আমাদেরকে ভালোবেসো। আমাদেরও খুব খুশি হয় যখন আমরা তোমাদের থেকে এত পজিটিভ ফিডব্যাক পাই। আশা করি তোমরা দেখতে থাকো, আরও ভালো ভালো আমরা আমরা আরও ভালো ভালো পার্ট প্লে করব, তোমরা নিশ্চয়ই দেখো। আরও অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে গল্পে, তো দেখতে থাকো অমর সঙ্গী প্রত্যেক দিন, না প্রত্যেক দিন না, Monday to Saturday, Monday to Saturday কবে?
ঠিক বিকেল সাড়ে পাঁচটায়, ঠিক বিকেল সাড়ে পাঁচটায়, মন্ডে টু স্যাটারডে ঠিক বিকেল সাড়ে পাঁচটায়।
হ্যাঁ সাড়ে পাঁচটায় দেখবে কিন্তু, ঠিক আছে, নাহলে বিপদ আছে।
আপনারা সত্যি অনেক ভালোবাসা দিয়েছেন, আর ভবিষ্যতে আশা করি যে প্রোমোতে আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, আশা করি আমাদের মানে পরের দিনগুলো তো সেটাই পাবো। আর গল্পে তো অনেক নতুন মোড় আসতে চলেছে, এটা সবাই বুঝতেই পারছে।
হ্যাঁ
আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা বড় কথা, পালিয়ে বিয়ে প্লিজ করবে না, গরমকালে তো করবেনই না।
মেরে ফেলবো তোকে আমি।
Thank you.